মেষ লগ্ন মেষ রাশি, মেষ লগ্ন মেষ রাশি ক্ষেত্রে শুক্র অষ্টম ভাবে এবং অষ্টম ভাবে শুক্র কিন্তু এখানে অবস্থান করছে, অবশ্যই কিন্তু সূর্যের সঙ্গে যুক্ত হয়ে। প্রথমত বলবো, আটকে থাকা টাকা পয়সা উদ্ধারের ক্ষেত্রে সময়টা বেশ ভালো যেতে পারে। ফাটকার ক্ষেত্রে সূর্য শুক্র যোগ থাকলে অবশ্যই বিবেচনা করে বর্তমানে এগোতে হবে। এখানে বাড়ির আত্মীয় স্বজনদের হেলথ নিয়ে সমস্যা এবং আপনার স্বামী স্ত্রী হেলথ নিয়ে সমস্যা চলে সেদিকটা খেয়াল রাখবেন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে খুঁটিনাটি বিষয় একটু বাদানুবাদ বাড়তে পারে, বিশেষত যাদের আগে থেকে অশান্তি চলছে কিংবা কোর্ট কাচারি বিষয় চলছে, কোর্টের বিষয়গুলো কিছু পরিবর্তন থাকতে পারে। ব্যবসার ক্ষেত্রে কিছু কিছু সময় একটু বাধা বিঘ্নতা আছে এটা মনে হতে পারে, তবে ব্যবসার ক্ষেত্রে উবরি লাভ বা হঠাৎ করে কিছু ফাটকা লাভ হলো এই জাতীয় বিষয়গুলো থাকতে পারে। নেশাপান প্রবৃত্তি এগুলো হতে পারে, কাম মোহ তাড়িত হওয়ার সম্ভাবনা রয়েছে। কিছু বিষয়ে কোনো অবৈধ সম্পর্ক বা ইত্যাদির মধ্যে আপনি এই সময় ইনভলভ হয়ে যেতে পারেন। শুক্র অষ্টমে থাকার জন্য গবেষণা, রিসার্চ, সাধনা এগুলোতে ভালো ফল পাবেন। কথায় আপনার ম্যাজিক্যাল পাওয়ার থাকবে। শুক্র অষ্টমে জেনারেলি বেশ কিছু ক্ষেত্রে ভালো ফল দেয়, তবে ইউরিনারি সমস্যা, কিছু গাইনি সমস্যা চললে সেই দিকটা একটু খেয়াল রাখা দরকার। আর এখানে এটা বলবো যে সাধারণত শুক্র এখানে অষ্টমে আপনার মাইন্ডকে অনেকটা কিন্তু বেশি দিকে যদি দেখেন আপনাকে কিছু ভোগের দিকে বা কোনো চাহিদার দিকে মাইন্ডকে কিন্তু নিয়ে যেতে পারে, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। আরো জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে, সমস্যার বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর অবশ্যই আমাদের 2025 এবং 26-এর তফাতের ভিডিওটা দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্নাশি আলোচনায়। বৃষলগ্নের অধিপতি শুক্র, সে কিন্তু স্বক্ষেত্রস্থ ভাব থেকে সরাসরি সপ্তমে আসছে। শুক্র ঠিক লগ্ন বা রাশির দূরস্থানগত বা বিপরীত দিশে অবস্থান করছে। এক্ষেত্রে ব্যবসায়িক যোগাযোগ ভালো থাকবে, সামাজিক বিষয় ভালো ফল পাবেন, বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার যোগ জোরালোভাবে আসছে। দাম্পত্য ক্ষেত্রে মিশ্র ফলদায়ী সময় থাকবে, কিছু ক্ষেত্রে রোমান্টিক ফল এবং সূর্য শুক্র যোগ থাকার জন্য কিছু ক্ষেত্রে মানবাভিমানের বিষয়টা থাকবে। শুক্র সপ্তমে থাকার জন্য আপনার কাম, মোহ, চাহিদা এগুলোকে শুক্র কিছুটা বৃদ্ধি করতে পারে, কারোর প্রতি আকর্ষণ ইত্যাদি জন্মাতে পারে। বেশিরভাগ সময়টা প্রেমের ক্ষেত্রে রোমান্টিক ফল পাবেন। শুক্র এখানে আর্টিস্ট যারা আছেন, যারা সোশ্যাল মিডিয়া কাজ করছেন তাদের ক্ষেত্রে ভালো ফল দেবে। টার্গেট ওরিয়েন্টেড যে কোনো কাজে কিন্তু শুক্র পজিটিভ অ্যাকশন দেবে। শুক্র ষষ্ঠপতি হওয়ার জন্য এটা খেয়াল রাখবেন, দাম্পত্য অশান্তি বা ব্যবসায়িক অশান্তি চলে সেটা একটু আপ ডাউন রেজাল্ট দেবে, তবে কম্পারেটিভ জায়গায় আপনি কিন্তু ভালো ফলই পাবেন। শুক্র সমসপ্তমে থাকার জন্য আপনার স্বামী স্ত্রীর কথা এই সময় কিন্তু গুরুত্ব দেওয়া উচিত বা একে অপরের মতকে বেশি গুরুত্ব দেওয়া উচিত, সেটা ভালো যাবে। এবং এই সময় কিন্তু অবশ্যই আপনার ভ্রমণ, যাত্রা, কোথাও ঘোরাঘুরি সেগুলো হতে পারে, মনোবাঞ্ছা পূরণ বা মানসিক ইচ্ছা পূরণ হতে পারে। আপনার স্বামী স্ত্রী কিছু বিষয়ে দূরযাত্রা হওয়ারও সম্ভাবনা হরস্কোপে রয়েছে। এছাড়া শুক্র সমসপ্তমে এখানে কিন্তু আপনাদের লগ্ন বা রাশিকে দৃষ্টি দেবে, আপনার ভেতরে আকর্ষণ বল থাকবে। সেক্ষেত্রে আপনি যদি কোনো ক্রিয়েটিভ পার্সন হন, কোনো ধরনের ব্যবসায়ী হন বা টার্গেট ওরিয়েন্টেড কাজ করেন, সেখানে কাস্টমার ক্লায়েন্ট বেস পাওয়ার ক্ষেত্রে সময়টা ভালো যেতে পারে। জেনারেলি অন্যান্য ক্ষেত্রে অন্যান্য ফলগুলো আপনাকে দেখতে হবে, বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। আর অবশ্যই 2025 এবং 26-এর তফাৎটা ফলো করবেন। চলে আসছি পরবর্তী লগ্নাশি আলোচনায়।
মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে শুক্রের প্রবেশ ঘটছে ষষ্ঠে এবং ষষ্ঠস্থ শুক্র এখানে দ্বাদশপতি এবং পঞ্চমপতির ভূমিকা পালন করছে। দেখুন, প্রেমে একটু আধটু সমস্যা বাড়তে পারে, কিছু বিষয়ে মতের পার্থক্য বা কোনো বিষয় আগে থেকে ঝঞ্ঝট চলে সেটা বাড়ার সম্ভাবনা রয়েছে। এবং এখানে আমি এটুকু বলবো, জেনারেলি আপনারা এই সময় মহিলাদের সঙ্গে বাদানুবাদ অশান্তিতে জড়াবেন না, নিজে মহিলা হলেও এই বিষয়টা কিন্তু ফলো করবেন। এছাড়া পেটজনিত সমস্যা, হজমের সমস্যা বিষয়ে একটু খেয়াল রাখা দরকার এবং ঘুমের আপ ডাউন একটু রেজাল্ট এই সময় কিন্তু পেতে পারেন। অন্যান্য ক্ষেত্রে আমি এটুকু বলবো, পড়াশোনার ক্ষেত্রে ভালো, কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে ভালো, লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে কিছু প্রাপ্তি, অর্থপ্রাপ্তির যোগ, এগুলো কিন্তু এই সময় থাকবে। তবে এখানে এটা বলতে হবে যে ষষ্ঠস্থ শুক্র কিছু বিষয় কোনো মেয়েলি রোগ বা গাইনি সমস্যা এই জাতীয় সমস্যাগুলোকে ডাকতে পারে, এই বিষয়টা হেলথ কনসাস থাকবেন। এর বাইরে শুক্র যেহেতু দ্বাদশে, সেখানে ষষ্ঠে কানেকশন দিচ্ছে, কিছু শত্রু দূরীভূত হওয়া বা অন্যান্য ক্ষেত্রে মহিলা শত্রু বাদ দিয়ে অন্যান্য শত্রু নাশ হওয়া, এগুলোর সম্ভাবনা এই সময় কিন্তু থাকছে, সেক্ষেত্রে আপনি ভালো ফল পাবেন। তবে এটা খেয়াল রাখতে হবে যে শুক্র আপনার কিন্তু কিছু বিষয়ে কোনো নেশা পানের অভ্যস্ততা বা অন্য কিছু থাকলে সেগুলোকে কিছুটা আপনার বাড়াতে পারে, যেটা আপনার হেলথ কজ বা হেলথের সমস্যা করতে পারে, এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। অন্যান্য ক্ষেত্রে ব্যাংকিং কাজ, অফিসিয়াল কাজগুলো এই সময় ভালো হবে, এই বিষয়গুলোতে গুড রেজাল্ট পাবেন। আরো জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সেখানে টোটাল বিষয়টা জানতে পারবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনা। আপনারা অবশ্যই 2025 এবং 26-এর তফাতের ভিডিওটা এখন দেখে নেবেন। কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে শুক্রের প্রবেশ ঘটছে পঞ্চমে, একাদশ পঞ্চম এবং চতুর্থের কানেকশনে পড়াশোনার ক্ষেত্রে যথেষ্ট ভালো ফল পাবেন। কিছু লাভ, আর্থিক উন্নতি প্রাপ্তি হতে পারে। গৃহ সংক্রান্ত বিষয় থেকে কিছু সদর্থক পদক্ষেপ পেতে পারেন। বিদ্যা বুদ্ধি বিকাশ, পড়াশোনার উচ্চশিক্ষা, গবেষণা, রিসার্চেও ভালো ফল থাকবে। নতুন সন্তান যোগে ভালো ফল পাবেন। পেটের গোলমাল, হজমের সমস্যা বাড়তে পারে। প্রেমের ক্ষেত্রে একটা রোমান্টিক উষ্ণ মুহূর্ত এই সময় কিন্তু পেতে পারেন। তবে শুক্র এবং সূর্যের কানেকশন জন্মছকে থাকলে আপনি কিন্তু লাভ থেকে বঞ্চিত হতে পারেন, কিছু খরচ আলটিমেট কিছু বিষয় বাড়তে পারে। সন্তানের কেরিয়ার, ফিউচার এগুলো ভালো হওয়ার ক্ষেত্রে সময়টা কিন্তু অত্যন্ত ভালো। আপনি যদি কোনো আর্টিস্ট হন, কলাকুশলী হন, কোনো ধরনের ক্রিয়েটিভ পার্সন হন, তাহলে কিন্তু এই সময়টা আপনার পক্ষে অত্যন্ত সুবিধাজনক এবং ভালো কাটার সম্ভাবনা থাকবে। এছাড়া অনলাইনের কাজকর্ম, টার্গেট ভিত্তিক কাজকর্ম, জেনারেল ব্যবসার ক্ষেত্রে ভালো, লোন ইত্যাদি পাওয়ার ক্ষেত্রে সময়টা কিন্তু আশানুরূপ যাওয়ার সম্ভাবনা আছে। আপনার নিজস্ব সাজসজ্জার সামগ্রী, গৃহ বাড়ি নির্মাণের কাজ করা থাকলে সেগুলো কিন্তু এই সময় করতে পারেন। বিস্তারিত জানতে আপনাকে অবশ্যই আমি পরামর্শ দেবো 2025-26-এর তফাতের ভিডিওটা দেখতে এবং অবশ্যই অন্যান্য রাশিফলগুলো ফলো করতে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সিংহ লগ্ন সিংহ রাশি, সিংহ লগ্ন সিংহ রাশি ক্ষেত্রে শুক্র যে অবস্থান করছে সেটা চতুর্থ ভাবে। শুক্র হচ্ছে দশমেশ এবং তৃতীয়েশ। মায়ের হেলথের দিকটা খেয়াল রাখা দরকার। গৃহবাড়ি সংক্রান্ত কাজে অগ্রগতি ফিল করবেন। পুরনো বাড়ি বিক্রয়, ভাড়া বসাচ্ছেন বা কোনো সেল আউট করতে চাইছেন, সেক্ষেত্রে কিছু গুড রেজাল্ট এই সময় কিন্তু পাবেন। টার্গেট ওরিয়েন্টেড কাজ, অনলাইনের কাজ, এগুলোর ক্ষেত্রে ভালো ফল পাবেন এবং বাড়ি থেকে কোনো জায়গায় দূরযাত্রা বা শর্ট ডিস্টেন্স ট্রাভেল, একটু কাছাকাছি জায়গায় যাত্রা, সেগুলো হওয়ার সম্ভাবনা থাকছে। ওয়ার্ক ফ্রম হোম প্যাটার্নে কাজের কিছু পরিবর্তন হতে পারে বা এরকমও হতে পারে অফিসে যাচ্ছিলেন এই কদিন হয়তো ওয়ার্ক ফ্রম হোম বা কাজের ক্ষেত্রে কিছুটা আপনার বাড়ি থেকে কাজ পরিচালনা করতে হলো। এছাড়া কর্মক্ষেত্রে কিছু বিষয় আপনি কিন্তু গুড রেজাল্ট এই সময় পাবেন। কাজের ক্ষেত্রে নতুন সন্ধান করছেন যারা বা ফ্রেশার যারা আছেন, কাজের ক্ষেত্রে বেশ কিছু জায়গায় ভালো ফল বা লাভদায়ক ফল পেতে পারেন। জেনারেল পড়াশোনার ক্ষেত্রে সময়টা ভালো হলেও স্কুলের পড়াশোনা একটু অমনোযোগ থাকবে। মনের ভেতর আনন্দ, সুখ, ভৌতিক চাহিদা, বিলাসিতা এগুলো কিন্তু প্রবণতা হরস্কোপে থাকবে। বাড়ির কোনো গ্যাজেটস, মোবাইল, আপনার ফ্রিজ, এসি, ফোন ইত্যাদি কেনাকাটির কিছু যোগ এই সময় আসতে পারে। অবশ্যই এই সময় কিন্তু পারিবারিক একাত্মবোধ বা পরিবারের পরিজনের সঙ্গে দেখা সাক্ষাৎ, যোগাযোগ এগুলো কিন্তু বাড়তে পারে। বাড়ি, গাড়ি, গ্যাজেটস ইত্যাদি তো কথা বললাম, সেগুলো হতে পারে। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। বাড়ি থেকে যেসব চাকরি ব্যবসা পরিচালিত হয় সেগুলোতে ভালো ফল পাবেন। অবশ্যই 2025 এবং 26-এর তফাতের ভিডিওটা দেখে নেবেন, খুবই ইম্পর্টেন্ট ভিডিও। কি পাবেন 25-এ কি 26-এ থাকবে সেগুলো ডিটেলে আলোচনা করা হচ্ছে। সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। কন্যা লগ্ন কন্যা রাশি, কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে আমরা যেটা পাচ্ছি শুক্র অবস্থান করবে তৃতীয়। তৃতীয় শুক্র কিছুটা অলসতা দেয়, আজ নয় কাল, কাল নয় পরশু, এরকম ধরনের মানসিকতা দিতে পারে। তবে শুক্র কিন্তু আপনার প্ল্যান, আপনার নতুন কিছু ভাবনা চিন্তা এগুলোর মধ্যে কিন্তু অবশ্যই একটা ভালো বিষয় আনতে পারে বা ভালো প্রয়োগ আনতে পারে। শুক্র তৃতীয় এখানে ভ্রমণযোগ্য শুভ করছে। শুক্র তৃতীয় এখানে কিন্তু অর্থ আগমনের যোগ থাকতে পারে। আটকে থাকা অর্থ উদ্ধারের ক্ষেত্রে সময়টা ভালো যেতে পারে। আর্থিক প্রাপ্তি, উন্নতি, পূর্ণ টাকা পয়সা প্রাপ্তি এগুলোর ক্ষেত্রে আপনি কিন্তু যথেষ্ট গুড রেজাল্ট পেতে পারেন। এবং সাধারণভাবে এই সময় কিন্তু টার্গেট ওরিয়েন্টেড কাজ, চলমান কাজ এগুলোতে ভালো ফল পাবেন। এই সময় কিন্তু বিদেশ যাত্রার যোগ আছে। ভাগ্য বা পরিস্থিতি অনেক অংশে আপনার সহায়তা করবে। তবে শুক্র তৃতীয় অবস্থান, এটা মাথায় রাখতে হবে। ভাই বোন, প্রতিবেশী এদের সাহায্য পেলেও আপনার কিছুটা উদ্যোগহীনতার কারণে কিছু স্কোপ, হোপ, অপরচুনিটি আপনার হাতছাড়া হতে পারে। গান বাজনা যারা করছেন তাদের ক্ষেত্রে ভালো। খাওয়া দাওয়া রুটিনগুলো পরিবর্তন হতে পারে। এই সময় কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, অনেকদিন পর কারোর সঙ্গে যোগাযোগ হওয়া, এগুলোর সম্ভাবনা এই সময় কিন্তু জোরালোভাবে থাকতে পারে। বিদ্যাযোগের ক্ষেত্রে এই সময় অনলাইনে পড়াশোনা ইত্যাদি এগুলোতে ভালো ফল পাবেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে কোনো অগ্রগতি এই সময় কিন্তু পেতে পারেন এবং ফিনান্সিয়ালি কোনো বিষয়ে ইনভেস্টমেন্ট বা ইত্যাদি এই সময় হওয়ার সম্ভাবনা বাড়ছে। বিস্তারিত জানতে অবশ্যই 2025-26-এর তফাৎটা দেখে নেবেন। হাতে কানের ব্যথা বেদনার সমস্যা থাকলে একটু খেয়াল রাখবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ। তুলা লগ্ন তুলা রাশি, তুলা লগ্ন তুলা রাশির অধিপতি শুক্র দ্বিতীয়ভাবে গোচর করছে। অবশ্যই আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি এগুলো হতে পারে। অষ্টমপতি শুক্র দ্বিতীয় ফল দেবে। এখানে কিন্তু অবশ্যই আটকে থাকা টাকা পয়সা প্রাপ্তি, আচট কিছু প্রাপ্তি এগুলোর যোগ আছে। পরিবারে কারোর আগমন, বন্ধু সমাগম এগুলো হতে পারে। কিন্তু পারিবারিক স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে খেয়াল রাখবেন। কাউকে কোনো প্রস্তাব দেওয়ার ক্ষেত্রে ভালো। খাওয়া দাওয়া রুচির এই সময় কিন্তু কিছুটা অন্য স্বাদ লাইফে আসতে পারে। কিছু ভালো খাবার দাবার, স্পাইসি খাবার দাবার ট্রাই করলেন। এছাড়া এখানে কিন্তু অবশ্যই আমি বলবো কথা বেছে যারা খান তাদের ক্ষেত্রে ভালো, ব্যবসায়ীদের ক্ষেত্রে ভালো যেতে পারে। আপনার আর্থিক উদ্যোগ এই সময় বাস্তবায়িত হবে। কোনো বিষয়ে টাকা পয়সা ইত্যাদি যে কোনো বিষয়গুলোতে আপনি ভালো ফল পাবেন। ফিক্সড অ্যাসেটের ক্ষেত্রেও ভালো ফল অবশ্যই পাবেন।
পরিবারের মধ্যে কোনো বন্ধন, পারিবারিক আত্মীয়তা এগুলো কিন্তু বাড়তে পারে। তবে সূর্য শুক্র যোগ থাকলে আত্মীয় স্বজনের মধ্যে কিছু অশান্তি, বিবাদ এগুলো হতে পারে। চোখের সমস্যার বিষয়ে খেয়াল রাখা অতীব দরকার এই সময়, এবং এই সময় শ্বশুরালয় থেকে কিছু পাওয়ার যোগ থাকলে সেটাও কিন্তু এই সময় পেয়ে যেতে পারেন। জেনারেল বিবাহ যোগের ক্ষেত্রে সময়টা ভালো, প্রেমের প্রস্তাব, বিয়ের প্রস্তাব কাউকে দিতে পারেন। আরো জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। সমস্যা এই নাম্বারটাতেই যোগাযোগ করে নেবেন। চলে আসছি আমরা পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আপনারা 2025 এবং 26-এর তফাতের ভিডিওটা অবশ্যই দেখে নেবেন, যোগ করে নেবেন। বৃশ্চিক লগ্ন বা রাশিতে শুক্রের প্রবেশ ঘটছে, এটা অবশ্যই বৃশ্চিকের ক্ষেত্রে খুব ভাইটাল বিষয়। শুক্র কিন্তু আপনার বেশভূষা, কসমেটিক, আপনার চাহিদা, আপনার ইচ্ছা, শখ এগুলোকে বদল করবে এবং শুক্র কিন্তু আপনার মধ্যে কিন্তু কিছু বিষয়, কোনো বিষয়ে রোমান্টিক একটা মুহূর্ত বা আকর্ষণ বলে এগুলো কিন্তু বাড়াবে। ব্যবসায়ীদের ক্ষেত্রে সময়টা বেশ ভালো যাবে, ভালো যেতে পারে অবশ্যই কিন্তু যারা টার্গেট ভিত্তিক কাজ করে এবং মিডিয়া ফিল্ডে যারা আছেন, যারা আকর্ষণের কেন্দ্রবিন্দু হন, তাদের ক্ষেত্রে অবশ্যই ভালো। এই সময় কিন্তু উচ্চশিক্ষা পড়াশোনার যোগ আছে, কমিউনিকেশন খুব ভালো হবে, বিবাহ সংযোগ আলাপ আলোচনার যোগ আছে। কিন্তু আপনার স্বামী স্ত্রী হেলথ নিয়ে সমস্যা থাকলে সে বিষয়টা খেয়াল রাখবেন, তার দূরযাত্রা হতে পারে। তার এবং আপনার মত পারস্পরিক আদান প্রদানের মাধ্যমে কোনো কাজ করলে সেটা আপনাদের ক্ষেত্রে ভালো হবে। আপনার ক্ষেত্রে শুক্র এবং সূর্যের যোগ যেহেতু লগ্নে আছে, চোখ এবং আপনার এই স্কিন রিলেটেড কিছু সমস্যার বিষয়ে খেয়াল রাখবেন। অন্যান্য ক্ষেত্রে এই সময় কিন্তু অবশ্যই কৃষিকাজ, যে কোনো ধরনের বস্ত্র, গার্মেন্টস ইত্যাদি জাতীয় কাজ, ভ্রমণ পেশা, বৈদেশিক কাজ, এগুলোর মধ্যে ভালো ফল পাবেন। একটু ঘুম কাতুরে ভাব বাড়বে, বিদেশ যাত্রা, দূরযাত্রার সম্ভাবনা আছে, যে কোনো ইম্পোর্ট এক্সপোর্টের কাজকর্ম, সোশ্যাল মিডিয়া ইত্যাদি বোধহয় বললাম, এই বিষয়গুলোতে আপনারা কিন্তু জেনারেলি ভালো ফল পাবেন। এই সময় অবশ্যই কিন্তু আপনার ক্ষেত্রে অনলাইনের কাজ, টার্গেট ওরিয়েন্টেড কাজ, এগুলো ক্ষেত্রে অবশ্যই ভালো ফল পাবেন এবং যে কোনো যাত্রা, কমিউনিকেশন, ভ্রমণ এগুলোতেও কিন্তু ভালো ফল পাবেন। বিদেশ যাত্রা, দূরযাত্রা, ভ্রমণ এগুলোর ক্ষেত্রে সময়টা কিন্তু ভালো যেতে পারে এবং উচ্চশিক্ষা কেন্দ্রিক বিষয় এই সময় কিন্তু ভালো ফল পাবেন। শুক্র যেহেতু দ্বাদশ এবং লগ্নে আছে, কিছু বিষয় আপনার কিন্তু একটু বেহিসেবি জীবন বা একটু আপনার ভোগ সুখ চাহিদা, কোনো বিষয় খাওয়া দাওয়া রুচি এগুলোর প্রতি কি আকর্ষণ বা এগুলোর পরিবর্তন আসতে পারে। আরো জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সমস্যা বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আর 2025-26-এর তফাতের ভিডিওটা এখনই দেখে নেবেন। ধনু লগ্ন ধনুরাশি, ধনু লগ্ন ধনুরাশির ক্ষেত্রে শুক্রের অবস্থান হতে চলেছে আপনাদের লগ্ন বা রাশি সরাসরি কিন্তু দ্বাদশে। দ্বাদশস্থ শুক্র এখানে কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু বেশ কিছু ক্ষেত্রে দূরযাত্রা, দূরভ্রমণ এদিকে নিয়ে যাবে। বিদেশে যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়া যাবে। শুক্র যেহেতু ষষ্ঠের ষষ্ঠ দ্বাদশ একটা কানেকশন হচ্ছে, লোয়ার অর্গান ডিজিজ, গাইনি সমস্যা এবং চোখের সমস্যার বিষয়ে খেয়াল রাখবেন। তবে মেডিকেল ট্রিটমেন্টের উদ্দেশ্যে পাশের রাজ্যে যাত্রা, বিদেশে যাত্রা বা কোনো ধরনের ভালো হসপিটালাইজেশন হওয়া, সেখানে গিয়ে মেডিকেল ট্রিটমেন্টে কিওর হওয়া, এগুলো সম্ভাবনা অবশ্যই এখানে থাকছে। পড়াশোনা, উচ্চশিক্ষা, বিদ্যাযোগের ক্ষেত্রে শুক্রের দ্বাদশস্থ গোচর একটু অ্যাভারেজ ফল দেবে, কিছু অমনোযোগ ইত্যাদি থাকতে পারে। কিছু বিষয়ে প্রেম সম্পর্ক প্রণয়ের ক্ষেত্রে ঘনিষ্ঠতা থাকলেও কিছু অবৈধ প্রেম সম্পর্ক এগুলোর হাতছানি অবশ্যই থাকবে শুক্রের এই ট্রানজিটে। এবং শুক্র যেহেতু এখানে অবস্থান করছে দ্বাদশে। যে কোনো ইম্পোর্ট এক্সপোর্টের কাজ, বৈদেশিক টাকা ইনকাম হচ্ছে, এই ধরনের বিষয়গুলোতে ভালো ফল পাবেন। শত্রুরা দূরীভূত হবে, শত্রুরা যারা আছে তারা কিন্তু দূরীভূত হবে এই সময়, সেক্ষেত্রে আপনি কিন্তু ভালো ফল পাবেন। ডিটেলে জানতে আমি আপনাকে পরামর্শ দেবো অবশ্যই ডিসেম্বর মাসিক রাশিফল এবং তফাৎ 2025 এবং 26-এর কি হতে পারে, 25টা জায়গায় আসলে 26টায় তাই যাবে না 26-এ নতুন কিছু হবে, সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে। ভিডিওগুলি 12টা রাশি আলাদা আলাদা দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়, এই নাম্বারেই যোগাযোগ করে নেবেন যে কোনো সমস্যায়। মকর লগ্ন মকর রাশি, মকর লগ্ন মকর রাশির ক্ষেত্রে অবশ্যই কিন্তু এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি শুক্রের অবস্থান হতে চলেছে রাশি বা লগ্নের একাদশে। দশম একাদশের কানেকশনে কর্মক্ষেত্রে সুযোগ সমৃদ্ধি থাকবে, প্রেমের ক্ষেত্রে নতুন কিছু ভালো কিছু হওয়ার কিছু সুযোগ থাকবে। কিন্তু সূর্য শুক্র যোগ থাকলে, এই যোগটার উপস্থিতি থাকলে প্রেমের ক্ষেত্রে কিছু অসুবিধা, সমস্যা, প্রবলেম থাকবেই। তবে জেনারেলি আপনার আয় ভাব এই সময় ভালো হবে, আর্থিক দিক থেকে লাভবান হবেন, ভোগ সুখ চাহিদা বিলাসিতা কিছু জিনিসপত্র কেনাকাটি পার্সোনাল কাজগুলোর মধ্যে যথেষ্ট অগ্রগতি পাবেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে সময়টা খুব ভালো যাবে এবং যারা আপনারা এন্টারটেনমেন্ট রিলেটেড ফিল্ডে আছেন, সোশ্যাল মিডিয়া আছেন, খুবই ভালো ফল থাকছে। টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ডে যারা কাজ করছেন, ব্যবসায়ী যারা, তাদের ক্ষেত্রে গ্রোথ এই সময় বাড়বে। নতুন সন্তান যোগে ভালো ফল পাবেন। সন্তানের কেরিয়ার ফিউচার মানে ছেলে মেয়ে যাদের আছে তাদের দিকটা ভালো হবে। সন্তানের বিষয় কোনো ভালো খবর আসতে পারে। তবে এখানে শুক্র সূর্য যোগ যদি আপনার থাকে, এই কাজগুলোর মধ্যে কিছু বাধার মধ্যে দিয়ে আপনাকে এগোতে হবে, এটা খেয়াল রাখবেন। সোশ্যাল নেটওয়ার্ক, আপনার সামাজিক যোগাযোগ, ফলোয়ার, সাবস্ক্রাইবার, অনুগামী, এগুলো কিন্তু বাড়ার সম্ভাবনা আছে। অনলাইন কাজে পজিটিভ অ্যাকশন পাবেন। তবে এটা খেয়াল রাখবেন, শুক্র কিন্তু অতিরিক্ত ভোগের জন্য কিছু অর্থ ব্যয় করাতে পারে, এইটার বিষয়ে একটু আপনাকে খেয়াল রাখতে হবে। হই হুল্লোড়, আনন্দ অনুষ্ঠান সবই হচ্ছে, আপনার কাজের কাজটা বাদ রেখে এই জায়গাগুলো একটু খেয়াল রাখতে হবে। ডিটেলে জানতে আপনাকে অবশ্যই আমি পরামর্শ দেবো যে 2025 এবং 26-এর তফাৎ, ডিসেম্বরের মাসিক রাশিফল, এই ভিডিওগুলো ইম্পর্টেন্ট দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যায় বুকিং নাম্বারটাতেই যোগাযোগ করে নেবেন। কুম্ভ লগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে কি ফল হবে দেখে নিই। শুক্রের প্রভাব আপনাদের রাশি কর্ম হয়। কর্মক্ষেত্রে শুক্র কিছুটা কমফোর্টেবল রেজাল্ট দেবে। কাজের জায়গায় প্রচুর দায় দায়িত্ব প্রেসারগুলো থেকে একটু হালকা বোধ করবেন। তবে শুক্র দশম ভাবে এখানে চতুর্থে হওয়ার জন্য অনেক সময় যে সমস্যাটা হতে পারে সেটা হচ্ছে বাড়ির বিষয়গুলোকে কাজের জায়গায় কারোর সঙ্গে ডিসকাস করছেন বা বাড়িতে কাজ এনে করছেন, তো এটা আপনার গৃহ এবং কর্মের যে কমফোর্টেবিলিটি সেটা কিছুটা নষ্ট করতে পারে। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। শুক্র দশম ভাবে এখানে technical background, cinema, media, social media, online কাজকর্মে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে জেনারেলি ভালো ফল অবশ্যই দেবে। এবং এখানে অবশ্যই আমি মনে করি যে টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ডের টোটাল বিষয় যারা কাজ করছেন তারা কিন্তু ভালো ফল পাবেন। জেনারেলি শুক্র দশমে কানেকশন থাকার জন্য চতুর্থ এবং নবমের চাকরিমুখী পড়াশোনাগুলো ভালো হবে। কর্মক্ষেত্রে কিছু অপরচুনিটি, সুযোগ এগুলো কিন্তু আসতে পারে। এবং শুক্রের অবস্থান যেহেতু সরাসরি চতুর্থে দৃষ্টি দেবে নিজ রাশিতে, গৃহ বাড়ি বাস্তু সংক্রান্ত কাজে অগ্রগতি, কোনো ইলেকট্রনিক্স গ্যাজেটস ক্রয়, এগুলো হওয়ার ক্ষেত্রে সময়টা অতীব ভালো যাওয়ার সম্ভাবনা আছে। জ্ঞান, বুদ্ধি বিকাশ, উচ্চশিক্ষা এই জাতীয় বিষয়গুলোতে জেনারেলি ভালো ফল এই সময় থাকবে। তবে কিছু ব্যক্তিদের যাদের শুক্র খুব নেগেটিভ আছে কাজ ফাঁকি দেওয়ার প্রবণতা থাকতে পারে। তবে শুক্র পজিটিভ থাকলে আপনি কাজের জায়গায় কিছু সময় ছুটি পেতে পারেন, কাজের সূত্রে কোনো জায়গায় দূরযাত্রা হতে পারে, বেড়াতে যাওয়া, ঘোরাঘুরি হতে পারে, কর্মসূত্রে আপনার ধরুন কোনো জায়গায় ঘুরতে গেলেন বা কাজের জায়গায় কোনো অ্যাসাইনমেন্ট নিয়ে গেলেন, সেগুলো হওয়ার একটা পসিবিলিটি বা সম্ভাবনা অবশ্যই থাকছে। বিস্তারিত জানতে আমি আপনাকে পরামর্শ দেবো যে টোটালি আপকামিং ভিডিওগুলো দেখার, সেখানে টোটাল বিষয়টা জানতে পারবেন। সমস্যায় অবশ্যই বুকিং নম্বরে যোগাযোগ করবেন এবং 2025-26-এর কি তফাৎ হবে এই ভিডিওটি যদি না দেখে থাকেন এখন অবধি অবশ্যই দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। চলে এলাম মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে। আপনাদের লগ্নেই শুক্র উচ্চস্থ হয়, তবে শুক্র এবারে ভাগ্যস্থান, অষ্টম এবং ভাগ্য কানেকশন, পিতা গুরুজনদের হেলথের দিকটা খেয়াল রাখা প্রয়োজন। শুক্র তৃতীয় হওয়ার জন্য এই সময় অবশ্যই নতুন কিছু জায়গায় যাত্রা, সোশ্যাল কমিউনিকেশন, কোনো কর্মসূত্রে কোনো জায়গায় মুভমেন্ট, ট্রানজিট বা নিছকই ভ্রমণের উদ্দেশ্যে কোথায় যাওয়ার ক্ষেত্রে সময়টা ভালো। ধর্মকর্ম, ধার্মিক কাজকর্মে মন লাগবে। শুক্র নবম স্থানে যাওয়ার জন্য আপনার ভাই বোন স্থানীয় কোনো ব্যক্তির জীবনে তাদের কেরিয়ারে কিছু উন্নতি হওয়ার সম্ভাবনা থাকবে। অনলাইন কাজগুলোর ক্ষেত্রে গুড রেজাল্ট এই সময় থাকবে এবং জেনারেলি এই সময় পড়াশোনার ক্ষেত্রে সময়টা ভালো যাবে। গবেষণা, রিসার্চ, সাধনা এগুলোতে কিন্তু সফলতা লাভের যোগ ইন্ডিকেট করছে শুক্রের প্রভাব নবমে থাকার জন্য। এছাড়া সুখ, স্বাচ্ছন্দ্য, আনন্দ অনুষ্ঠান, ভৌতিক চাহিদা ইত্যাদি ক্ষেত্রে সময়টা কিন্তু অগ্রগণী থাকবে। এছাড়া শুক্র নবমে এখানে অবস্থান করার জন্য কিছু ক্ষেত্রে আমি এটা মনে করি গুরুর সান্নিধ্য, কোনো ভালো টিচারের সান্নিধ্য, এগুলো কিন্তু আপনি এই সময় পেয়ে যেতে পারেন, সে বিষয়টা ভালো ফল অবশ্যই পাবেন। এর বাইরে আমি এটা বলবো ফ্যামিলি রিলেটেড মামলাগুলোর ক্ষেত্রে কিছু পরিবর্তন হবে, কিছু বিষয় উদ্যোগী মনোভাব থাকবে, নতুন কাজে হাত দেওয়ার ক্ষেত্রে সময়টা কিন্তু ভালো যেতে পারে। তবে সূর্য শুক্র যোগ আপনার জন্মছকে থাকলে অবশ্যই পিতার হেলথ নিয়ে সমস্যা বা গুরুজনদের হেলথ নিয়ে সমস্যা, ফ্যামিলি বিজনেসে কিছু প্রবলেম আসা, এগুলোর সম্ভাবনা কিন্তু রয়ে যাচ্ছে। এটা খেয়াল রাখবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। অবশ্যই আপনারা কিন্তু 2026 এবং 2025-এ কি তফাৎ হবে এটা কিন্তু মিস করবেন না। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।